বলো। এই চান করলাম, কটা বাজে বলো তো? এখন বাজে, অন্য মোবাইলে দেখতে হবে আমাকে। এই 4টের কাছাকাছি বাজে, 4টে 5টা বাজে। সংসারে কাজ করতে করতে এত বেলা হয়ে যায় না, কী করবো, কাজটা তো করতে হবে তাই না? কী করবে সংসারের কাজ? শখ করে বিয়ে করেছি, এসে বিয়ে করেছি, চাপ তো আমাকে নিতেই হবে, কি তাই তো বলো? তাই সমস্ত চাপ আমার এসে থেকেই, এখন নতুন নয়, এসে থেকেই। যাই হোক, অন্য কথায় আসি, বলো সব কেমন আছো? আর কালকে না ঘুম পেয়ে গিয়েছিল, ওই জন্য লাইফটা খুব একটা ভালো হয়নি। আজকে একটু বিশ্রাম যদি নিতে পারি, সারাদিন বিশ্রাম পাই না তো একটু, ওই জন্য একটু একটু অসুবিধা হয়। যাই হোক, ঠান্ডা ঠান্ডা ভাব তো বেশ ইয়ে লাগে, চুলগুলো পিঠে বলে ছ্যাঁচ ছ্যাঁচ করে ওঠে। প্রশান্ত সুমি ব্লগে ভিডিও দেওয়া আছে, দেখবে। এমন একটা ভিডিও দিয়েছি, তোমাদের ভালো লাগবে। তোমাদের ভালো লাগার জন্য চেষ্টা করি আমি, কিন্তু কী করবো বলো, পেরে উঠি না। এতটা ভালো লাগবে, ততটা ভালো, যতটা ভালো লাগে তোমাদের তত ঠিক পেরে উঠি না আমি, বুঝেছো? কি লিখি তোমায়, তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না, কি লিখি তোমায়। সত্যি তাই, সত্যি তাই গো। তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না যে, কি লিখি তোমায়। কারেন্টটা আচ্ছা করছে, কারেন্ট আছে জানো, চুলটা না শুকালে হবে না। তোমার সাথে গল্প করতে চুলটা মোহনে ডেকে কি ডেকেছে না জেগেছে গো? একটু বেলা হলে তারপর মেঘলা মেঘলা করছে তো, চুলটা একটু টাইম লাগে শুকাতে, বুঝেছো? সন্ধ্যা 7টায় মেম্বারশিপ চলে আসছি। 7টা নয়, 7:30। 7:30টায় Sumitra singha চ্যানেলে, আর 7টায় আসছি প্রশান্ত সুমি ব্লগে। 7টায় Sumitra singha চ্যানেলে, 7:30টায় প্রশান্ত সুমি, না 7টায় প্রশান্ত সুমি ব্লগ, আর 7:30টায় এই চ্যানেলটাই। ওকে, ওই চ্যানেলটা দেখবে একটা ভিডিও দেওয়া আছে। মন যেন কাচের আয়না, ভাঙলে তা জোড়া যায় না। তাই জোড়া যায় না, সত্যি জোড়া যায় না। চলতে হয় তাই চলা হয়, কিন্তু জোড়া লাগে না, ঠিক না বলো? ঠিক আছে, রাখছি তাহলে, বাই, শুভ সন্ধ্যা। সন্ধ্যা হতেই চলেছে, বিকেল, এটা বিকেল, বুঝেছো?